তোমরা ইয়েটা
আজকের আমাদের দাবি হচ্ছে এটা যে আমরা আমাদের যে সার্টিফিকেটের মান আছে সেটা ডিপ্লোমা মানে আছে, এখন আমরা সেটা ডিগ্রি সমমান করার জন্য আমরা এখানে দাঁড়াইছি। আপনারা জানেন যে আমরা এই ডিপ্লোমা নার্সিংয়ে আমরা অথবা মিডওয়াইফারি, ডিপ্লোমা মিডওয়াইফারি যারা আছে তারা এই ডিপ্লোমা মিডওয়াইফারি এবং নার্সিংয়ে কোর্সে ভর্তি হতে হলে আমাদের এইচএসসি পাশ করে একটা অ্যাডমিশন টেস্টের মাধ্যমে আমরা আমাদের সিট পাই, তারপর আমরা এই কোর্সে ভর্তি হয়ে পড়তে পারি। এরপরে আমরা 3 বছর পড়াশোনা করি, তারপরে 6 বছরে আমাদের ইন্টার্নশিপ আছে, সেটা কমপ্লিট করে তারপরে আমরা ডিপ্লোমা কমপ্লিট করে আমরা সিনিয়র স্টাফ নার্স হতে পারি। আমরা এইচএসসি পাশ করে 3, 4.5, প্রায় 4 বছর পড়াশোনা করি, এরপরেও আমাদের যে সার্টিফিকেটের মানটা সেটা এইচএসসি সমমানই রয়ে গেছে। তো আমরা চাচ্ছি যে আমাদের সার্টিফিকেটের মানটা উন্নয়ন করে আমাদের ডিগ্রি সমমান করা হোক। আমাদের মূল দাবি আজকে এটা।
ও অবস্থান কর্মসূচির কারণ হচ্ছে আমরা আমাদের যে কোর্সটা diploma in nursing science and midwifery O diploma in midwifery, এই কোর্সটাকে ডিগ্রি সমমান করতে হবে। এর কারণ হচ্ছে আমরা এইচএসসি পরীক্ষার পর একটা অ্যাডমিশন টেস্টের মাধ্যমে চান্স পেয়ে আমরা এখানে পড়াশোনা করতে আসছি। তারপর আমাদের পড়াশোনার মেয়াদকাল হচ্ছে 3 বছর, সাথে আমরা 6 মাস ইন্টার্নশিপ করতেছি। এরপরেও আমাদের যে সার্টিফিকেটটা ওটা এইচএসসি সমমানই থাকছে। তো এটা তো আমাদের এত
কি সমস্যা হচ্ছে আপনাদের এই যে সার্টিফিকেট?
আমরা আমাদের এই যে চাকরির ক্ষেত্রে যে আমাদের এই যে এইচএসসি সার্টিফিকেট আমাদের তো থাকছে, তারপর আমরা যে চান্স পেয়ে এখানে আসলাম, আমাদের সেই সার্টিফিকেটের সমমান যদি একই থাকলো তাহলে আমাদের এই পড়াশোনার কোনো মূল্যায়ন তো হলো না। আমরা যে এত কষ্ট করে এখানে আসছি, আমাদের পড়াশোনার তো যোগ্য মূল্যায়ন হচ্ছে না। তো আমরা চাচ্ছি যে আমাদের এই যে এখন তো সংস্কার চলছে, আমরা চাচ্ছি আমাদের নার্সিং স্বাস্থ্য খাতের মান উন্নয়নের জন্য আমাদের নার্সিংয়েরও উন্নয়ন প্রয়োজন। তো আমাদের এই কোর্সটাকে ডিগ্রি সমমান করে আমাদের নার্সিং পেশার উন্নতির জন্য কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি সবাই।
আচ্ছা, আমাদের যে আন্দোলন, আমাদের যে মানববন্ধনটা, এটা হচ্ছে আমাদের যে ডিপ্লোমা পাসটাকে এটা আমরা ডিগ্রি সমমান চাচ্ছি। কারণ হচ্ছে আমরা চাকরির ক্ষেত্রে নানানভাবে সাফার করতেছি। কারণ আমরা যখন চাকরির বাজারে যাচ্ছি তখন আমাদের এই ডিপ্লোমাটাকে এক ডিগ্রি সমমান দিচ্ছে না, যার জন্য আমাদের সাফার করতে হচ্ছে। বিশেষ করে আমরা যারা এইচএসসি পাশ করে এসে ডিপ্লোমা করতেছি, এরা কিন্তু সরাসরি বিসিএস দিতে পারছে না। আমাদের কিন্তু এইখানে আমাদের বৈষম্য করা হচ্ছে।
তোমাদের 3 3 6 বছরের একটা সময় না।
হ্যাঁ, আমাদের ডিপ্লোমা, আমরা এইচএসসি পাশ করে এসে 3 বছর ডিপ্লোমা করতেছি, তারপরে দেন 6 মাসের ইন্টার্ন করতে হচ্ছে। এই যে আমরা 3 বছর আবার 6 মাস ইন্টার্নশিপ করে লাইসেন্স পরীক্ষা দিয়ে এসে যখন আমি চাকরির বাজারে যাচ্ছি, তখন আমার ওই যে সার্টিফিকেটের মান এইচএসসি ধরা হচ্ছে। তাহলে আমার এই 3 বছর, এই 6 মাস আমার এই এত পড়াশোনার তাহলে মূল্য থাকলো কোথায়? এই জন্যই আমরা চাচ্ছি যে আমাদের এই সংস্করণের সময় আমাদের এই নার্সিংটাকে যাতে এই যে ডিপ্লোমা নার্সিংটাকে ডিগ্রি সমমান করে দেয়, কারণ আমরা আমাদের এই 3 বছরের তো তাহলে কোনো মূল্য থাকলো না।